একটি মনোমুগ্ধকর, প্রাচুর্যে ভরা এবং গ্রামীণ পরিবেশে দু একদিন থাকতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য।
জায়গা জমি, কোনো বাড়িঘর কিচ্ছু ছিল না।
আপনারা আসবেন, থাকবেন, দেখবেন, তারপরে বলবেন যে মঠের কি মাহাত্ম্য।
আপনাদের থাকার এবং দুপুরে প্রসাদের ব্যবস্থা করা হবে।
আর এরপরে এসছে মাছের ঝোল। আজ বিশে জুলাই দু হাজার পঁচিশ রবিবার। এই মুহূর্তে আমরা রয়েছি শিয়ালদাহ বনগাঁ ট্রেনে, যেটি আটটা দশ মিনিটে শিয়ালদাহ থেকে ছেড়ে বনগাঁর উদ্দেশ্যে রওনা হয়েছে। গত পর্বে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটি প্রত্যন্ত গ্রামে অসাধারণ একটি রামকৃষ্ণ আশ্রমের সন্ধান দিয়েছিলাম। আর এই পর্বে উত্তর চব্বিশ পরগনার একটি অসাধারণ রামকৃষ্ণ আশ্রমের সন্ধান দেব। আমরা বেরিয়ে পড়েছি আজকে মছলন্দপুরের উদ্দেশ্যে। আর আজকেও আমার সফর সঙ্গী রয়েছেন মিস্টার লাহা। বনগাঁ ছাড়া আর কোন কোন ট্রেন মছলন্দপুর যায়? প্রথমত হচ্ছে বনগাঁ লোকাল, যেটাতে আমরা যাচ্ছি। এছাড়া গোবরডাঙ্গা লোকাল, এই দুটি ট্রেন যায় মছলন্দপুরে। আর শিয়ালদা থেকে মছলন্দপুরের ভাড়া হচ্ছে পনেরো টাকা। সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট থেকে এক ঘন্টা তিরিশ মিনিট। আর আপনাদের এও জানিয়ে দিই, এটা খুব প্রয়োজনীয় তথ্য যে মছলন্দপুরের আগের স্টেশন সংহতি। এটা মাথায় রাখবো, কারণ আমাদের মছলন্দপুর নামার জন্য সংহতিতে প্রস্তুত হতে হবে। যেমন এই মুহূর্তে আমরা প্রস্তুত হচ্ছি মছলন্দপুরে নামার জন্য। এখন সময় নটা বত্রিশ, আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মছলন্দপুর স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছিল আমাদের আজকে ট্রেন, যেটা মছলন্দপুর ছেড়ে এখন বনগাঁর উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর আমরা নেমেছি দু নম্বর প্ল্যাটফর্মে। আজকের গন্তব্যে যাওয়ার জন্য আমাদের প্রথমেই যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে।
এখানে একটা ফোন নাম্বার এসেছে আপনার।
আমরা এখন দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব এবং এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোবো। আজকের গন্তব্যে যাওয়ার জন্য এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকেই রয়েছে টোটো। তাহলে চলুন আজকের গন্তব্যে আমরা কিভাবে পৌঁছবো এবং আপনারা কিভাবে পৌঁছবেন সমস্তটা আপনাদের জানাবো। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম এবং ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজ দিয়ে পেরিয়ে এখন আমরা এক নম্বর প্ল্যাটফর্মে যাব। আমরা একেবারে দু নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকে চলে এসেছি, অর্থাৎ শিয়ালদাহর দিকে। আর এই শেষের দিক থেকে এখন বাঁ দিকে অর্থাৎ এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, যেখান থেকে আমরা আজকের গন্তব্যে যাওয়ার টোটো পাবো।
আমরা রেলগেট পেরিয়ে চলে এলাম বসিরহাট রোডে। বসিরহাট রোডে এবার আমরা টার্ন নিচ্ছি বাঁ দিকে। এই বাঁ দিকে রয়েছে আজকের গন্তব্যে যাওয়ার জন্য টোটো বা অটো স্ট্যান্ড। আমরা এই মুহূর্তে অটো, টোটো এবং টেম্পো স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকেই আমরা চাতরার উদ্দেশ্যে যে টেম্পোগুলো যাচ্ছে বা অটোগুলো যাচ্ছে বা টোটোগুলো যাচ্ছে তারই যে কোনো একটিতে উঠব। আমরা সেরকমই একটি টেম্পোর সামনে দাঁড়িয়ে রয়েছি। এই টেম্পো করেই আমরা চাতরার তেঁতুলতলা পর্যন্ত যাব। আর তেঁতুলতলা পর্যন্ত যেতে ভাড়া লাগবে দশ টাকা এবং সময় লাগবে দশ মিনিট। তাহলে চলুন আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে তেঁতুলতলায় নেবে। মছলন্দপুর স্টেশন থেকে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি চাতরা তেঁতুলতলা। আর আপনারা যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে বসিরহাট রোড। এই রাস্তা দিয়ে কিন্তু বারাসাত থেকে সরাসরি বাস আছে এই চাতরা তেঁতুলতলা পৌঁছানোর। বাসের নাম্বার হচ্ছে ডিএন থার্টি ফাইভ। এই বসিরহাট রোডের ওপরই রয়েছে চাতরা তেঁতুলতলা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম। আমরা এখন পৌঁছে গেছি চাতরা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের তোরণের ঠিক সামনে। আমরা এখন তোরণ পেরিয়ে শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের ভেতরে প্রবেশ করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে। অর্থাৎ আপনারা যারা চাইছেন একদিনের জন্য কোনো একটা গ্রাম্য পরিবেশে খুব সুন্দর একটা আধ্যাত্মিক মহলের মধ্যে বেড়াতে বা ঘুরতে আসতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তাহলে চলুন এখন আমরা প্রবেশ করব শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে। দু হাজার তিন সালের সাতাশে এপ্রিল শ্রী পুলক মজুমদারের বসতবাড়িতে তৎকালীন রামকৃষ্ণ সংঘের পথ চলা শুরু। অবশেষে বহু মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় পঁচিশে মে দু হাজার তেরো সালে বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে এই স্থানে রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে ঠাকুর, মা এবং স্বামীজির আরাধনা শুরু করা হলো।
খণ্ডন ভব বন্ধন জগ
এর পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে প্রচুর গাছপালা আর রয়েছে এখানে একটা খুব সুন্দর মন্দির। এখানে আমরা এসেছি বিপ্লব দত্তের আমন্ত্রণে। শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের ভেতরে প্রবেশ করেছি, আর প্রবেশ করার পরই এখানকার যিনি সম্পাদক অর্থাৎ বিপ্লব বাবু, বিপ্লব কুমার দত্ত, তিনি আমাদের নিয়ে এলেন ওনাদের অফিস রুমে বা রেস্ট রুমে। এখানে আমরা একটু রেস্ট নেব, আর ওনারা চা পানের আমন্ত্রণ জানিয়েছেন। কিছুক্ষণের মধ্যেই চা নিয়ে উপস্থিত হলেন এই সেবাশ্রমের অন্যতম ভক্ত শ্রীমতী পূর্ণিমা সরকার। ঠাকুর, মা এবং স্বামীজির সেবার পাশাপাশি আগত ভক্তদের সেবা করেন হাসি মুখে। এই উষ্ণ আতিথেয়তার জন্য রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের প্রত্যেক সদস্যকে জানাই কৃতজ্ঞতা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের সেক্রেটারি বা সম্পাদক মহাশয়, যার নাম বিপ্লব দত্ত। আজকে এই যে শ্রীরামকৃষ্ণ এবং বিবেকানন্দ সেবাশ্রম আমরা দর্শন করব, তাতে সাহায্য করবেন বিপ্লব বাবু।
নমস্কার, আমার নাম বিপ্লব দত্ত। দু হাজার তিন সালের সাতাশে এপ্রিল থেকে আমাদের এই প্রতিষ্ঠান শুরু হয়। তখন শুধু নামই ছিল, ছিল না কোনো জায়গা, জমি, কোনো বাড়িঘর, কিচ্ছু ছিল না। আর ছিল ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ। সেখান থেকেই আমাদের এই জার্নি শুরু। সমস্ত গৃহীরা তারা সমবেত হয়ে আমরা এই প্রতিষ্ঠানটি ধীরে ধীরে গড়ে তুলেছি। আজকে এই প্রতিষ্ঠানের নিজস্ব জায়গা, বাড়ি সমস্ত কিছুই আছে। আমরা যখন শুরু করি তখন বিভিন্ন জায়গায় পাঠচক্র করতাম ভক্তরা মিলে, এখানে ওখানে তিন চার জায়গায় ঘুরে ঘুরে। তারপরে আমরা এই দু হাজার তেরো সালের চব্বিশে মে বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের এই মন্দির প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠার দিন দ্বার উদ্ঘাটন করেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। চলুন আপনাদেরকে আমাদের এই ঠাকুরমা স্বামীজির মন্দির, যেখানে ঠাকুরমা স্বামীজি নিত্য অবস্থান করে আছেন, সেই মন্দির আপনাদের দেখাই। আসুন দর্শন করুন। আজ আপনাদের আমি এই দু হাজার তেরো সালে উদ্বোধন হওয়া মন্দির এটা আপনাদের দর্শন করাই। আমরা এখন দাঁড়িয়ে আছি নাট মন্দিরে, চাতরা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের এই মন্দিরের নাট মন্দির।
দু হাজার সাত সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বেলুড় মঠের বর্তমান সহসভাপতি শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ এবং দু হাজার তেরো সালের পঁচিশে মে শ্রীমৎ স্বামী বলভদ্রাজি মহারাজ এই মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন। মন্দির গর্ভগৃহে ঠাকুর রামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের নিত্য পুজো হয়। এছাড়াও গর্ভগৃহে রয়েছে একটি বানেশ্বর শিবলিঙ্গ। মন্দির প্রত্যেকদিন সকাল ছটায় খোলে, বারোটায় বন্ধ হয় এবং আবার বিকেল চারটেয় খোলে এবং রাত্রি আটটায় আরাত্রিকার পরে মন্দির বন্ধ হয়। নিত্য সেবা ছাড়াও এই সেবাশ্রমে সারা বছর নানান অনুষ্ঠানের পাশাপাশি দীক্ষাদানের ব্যবস্থা আছে। দীক্ষা গ্রহণে ইচ্ছুক ব্যক্তি সরাসরি বিপ্লববাবুর সাথে যোগাযোগ করে দীক্ষা গ্রহণের পদ্ধতি ও নিয়মাবলী জেনে নিতে পারেন। বিপ্লববাবু এখন আমাদের নিয়ে যাচ্ছেন মন্দিরের বাম প্রান্তে অবস্থিত একটি দ্বিতল ভবনে। এই ভবনের একতলায় রয়েছে সেবাশ্রমের অফিস বা কার্যালয়। আপনারা এই সেবাশ্রম দর্শন করতে এলে যে কোনো রকম প্রয়োজনে এই অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা এখন নিবেদিতা কক্ষ বা অফিস ঘরে প্রবেশ করছি। এই অফিসের দায়িত্বে আছেন শ্রী তাপস কান্তি ঘোষ। এই অফিসেই আপনাদের পুজো, প্রণামী, ডোনেশন, ভোগপ্রসাদ বা থাকার জন্য যোগাযোগ করতে হবে। এখন আপনাদের নিয়ে এসেছি ব্রহ্মানন্দ হলের একতলায়, যেখানে রয়েছে একটি লাইব্রেরি। এই লাইব্রেরির দায়িত্বে আছেন শ্রী অলোক ভট্টাচার্য। এই লাইব্রেরিতে ঠাকুর, মা ও স্বামীজির নানান বই বিক্রয়ের পাশাপাশি বিনামূল্যে সংঘের নানা বই পাঠের সুযোগ আছে। এছাড়া এখান থেকে উদ্বোধন পত্রিকার সদস্য হওয়ার জন্য আবেদন গ্রহণ করা হয়। লাইব্রেরিটির নামকরণ করা হয়েছে রঙ্গনাথানন্দ পুস্তক বিপণী। চাতরা শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে শিশুদের জন্য বিশেষ শিক্ষার ব্যবস্থা আছে। ব্রহ্মানন্দ হলের একতলায় বেশ কিছু ছোটদের ছবি আঁকায় ব্যস্ত থাকতে দেখলাম। এর পাশাপাশি হলের আর এক প্রান্তে অ্যাবাকাস ক্লাসের শিশুদের দেখা পেলাম।
ব্রহ্মানন্দ হলের একতলা জুড়ে যে কর্মকাণ্ড চলছে বা চলে সেটা আপনাদের দেখালাম। এবার আপনাদের নিয়ে যাব ব্রহ্মানন্দ হলের দ্বিতীয় তলায়, যেখানে নানা অনুষ্ঠান হয়।
এটা হচ্ছে ব্রহ্মানন্দ হল। এর চারিপাশে বিভিন্ন কক্ষ রয়েছে, সেগুলো আপনাদেরকে আমি পরে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কক্ষগুলোতে কি কাজ হয়, কি কি হয় সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই ব্রহ্মানন্দ হলে বিভিন্ন সময়ে আমরা ভক্ত সম্মেলন বা বিভিন্ন সময়ে রামকৃষ্ণ মিশন থেকে, সারদা মঠ থেকে মহারাজ মাতাজিরা আসেন, তাতে ধর্মসভা, এছাড়া ব্লাড ডোনেশন ক্যাম্প, এছাড়া যুব সম্মেলন, ভক্ত সম্মেলন, এছাড়া মেডিকেল ক্যাম্প এই হলে আমরা আয়োজন করে থাকি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ব্রহ্মানন্দ হলের সামনে। এই হল সম্পর্কে, অর্থাৎ এই হলে কি কি হয় সে সম্পর্কে বিপ্লববাবু আপনাদের শোনালেন। আর এই হল লাগোয়াই রয়েছে অতিথি নিবাস। সেই অতিথি নিবাস এখন আপনাদের আমি ঘুরে দেখাবো। আর আপনাদের ঘরটা দেখাই, একটা বিশাল বড় অঞ্চল জুড়ে এই ঘর। আপনারা দেখুন, এই ঘরে একসঙ্গে প্রায় অনেকগুলো মানুষ থাকতে পারেন। প্রবেশ করছি অতিথি নিবাসের ঠিক পাশেই রয়েছে গুরুগৃহ।
এখানে বিভিন্ন সময়ে যে সাধুরা আসেন রামকৃষ্ণ মিশন থেকে, তারা এখানে রাত্রিবাস করেন। দীক্ষাদান হয়েছিল গত বছর পনেরোই ডিসেম্বর, ওই দিন মাতাজি এখানে অবস্থান করেছিলেন। বিভিন্ন সময় সাধু মাতাজিরা আসলে এই গৃহেই ওনারা অবস্থান করেন।
এই ঘরের পাশাপাশি এখানকার যে টয়লেট রয়েছে, অর্থাৎ অতিথি নিবাসে যারা থাকবেন তারা কোন টয়লেট ব্যবহার করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিই। এটাও কিন্তু রয়েছে ব্রহ্মানন্দ হলে। সামনে দেখতে পাচ্ছেন একটা বেসিন রয়েছে যেখানে হাত মুখ ধোয়ার জন্য, আর বেসিনের ঠিক পাশেই রয়েছে টয়লেট। এই যে মহিলাদের টয়লেট, আর তার পাশেই আমরা দেখতে পাচ্ছি পুরুষ টয়লেট। এই হচ্ছে পুরুষ টয়লেট। এবার আমি আপনাদের বাথরুমের ভেতরটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুমের ভেতর, যেখানে রয়েছে দুটো পরপর ইউরিনাল। আর একটু ভেতরে ঢুকলে আমরা দেখতে পাবো রয়েছে কোমোড, আর এখানে একটা টাওয়াল হোল্ডার রয়েছে, একটা কল রয়েছে। এই হচ্ছে বাথরুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাথরুম।
এখন আপনাদের নিয়ে যাচ্ছি ভবনের ছাদে। এই ছাদ থেকে চারিপাশের যে মনোমুগ্ধকর দৃশ্য, সেটা সত্যিই দেখার মতো। চারিপাশে নারকেল, আম, কাঁঠাল বাগান। অপূর্ব এই দৃশ্য আপনারা দেখতে পাবেন ছাদের ওপরে এলে। আর এই ছাদ থেকে মন্দিরের মূল চূড়া, সেটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগে। খুব কাছ থেকে আপনাদের সেই মন্দিরের চূড়া এখন আমি দেখাচ্ছি। আজ একটা অসাধারণ পরিবেশে অবস্থিত শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম ঘুরে দেখছি এবং অবশ্যই বলতে পারি উপভোগ করছি। আর আজকে এই আশ্রম ঘুরে লাহাবাবুর কেমন লাগলো সেটা অবশ্যই লাহাবাবুর মুখ থেকে আমরা জেনে নেব।
আমার তো ঠাকুর সম্বন্ধে বলার কোনো শক্তি নেই, আমরা হচ্ছে দাসের অনুদাস। তো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলুন, সারদা মা বলুন আর বিবেকানন্দই বলুন, ওনারা হচ্ছেন আমাদের পথ ফাইন্ডার এবং পথ প্রদর্শক। এই আশ্রমটি এত সুন্দর ছোট্টভাবে সাজাইত, চারিদিকে গাছপালা, আমবাগান, মধুমক্ষী চাষ হয়। আপনারা আসবেন, থাকবেন, দেখবেন, তারপরে বলবেন যে মঠের কি মাহাত্ম্য। হরে কৃষ্ণ, ধন্যবাদ।
আর এখন নিয়ে এসেছি প্রসাদ ভবনে, অর্থাৎ ভক্তরা এলে যেখানে প্রসাদ গ্রহণ করে সেই ঘরটি আপনাদের ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বেঞ্চ রয়েছে এবং সেই বেঞ্চগুলোতেই কিন্তু ভক্তরা বসে প্রসাদ গ্রহণ করে থাকে। আর একটু ভেতরে যদি আসি, আমরা দেখতে পাবো এখানে রয়েছে প্রসাদ ভবনের যে প্রসাদ দেওয়ার কাউন্টার, আর এই কাউন্টারের ভেতরেই রয়েছে প্রসাদ রান্না করার জায়গা। আমরা প্রসাদ কক্ষ বা প্রসাদ ভবন, যেখানে ভক্তরা প্রসাদ খেয়ে থাকেন বা পেয়ে থাকেন, সেই জায়গাটা আপনাদের ঘুরে দেখালাম। আর প্রসাদ যেখানে তৈরি হয় অর্থাৎ রন্ধন গৃহ, সেটিও আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি প্রসাদ রন্ধন কক্ষের ঠিক সামনে। আসুন আপনাদের ভেতরটা একটু ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ যে তৈরি হয় সেই প্রসাদ তৈরি করার জন্য বিভিন্ন উপকরণ রয়েছে, বাসন রয়েছে, সবজি রয়েছে, আর ওদিকে একটা সিঙ্ক রয়েছে, এখানে একটা গ্যাস ওভেন রয়েছে। প্রসাদ রন্ধন গৃহ সেটাও ঘুরে দেখালাম। এবার যারা দিনের দিন আসবেন তাদের জন্য এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, বিশেষ করে টয়লেটের, সেটা আপনাদের এখন দেখিয়ে দিই। এটা হচ্ছে মহিলা টয়লেট। ভেতরে যাচ্ছি না, যেহেতু এখন ক্লাস চলছে তাই আমরা বাইরে থেকে দেখাচ্ছি। আর তার পাশেই রয়েছে পুরুষ টয়লেট, সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে পুরুষ টয়লেট। ঢুকিয়ে দেখবেন দুটো ইউরিনাল রয়েছে, এছাড়া ভেতরের দিকে কমোড রয়েছে এবং পর্যাপ্ত কল এবং জল রয়েছে, একটি বেসিনও রয়েছে।
আর এখানে আপনারা পরিশ্রুত পানীয় জলও পাবেন, সে জলের ব্যবস্থাও এই মন্দির কর্তৃপক্ষ আপনাদের জন্য রেখেছে, সেটিও আমি আপনাদের দেখাই। আর এটি রয়েছে একদম বাথরুমের ঠিক উল্টো দিকে। এখন ঠিক সাড়ে বারোটা। আমি এই মুহূর্তে চলে এসেছি ভোগ প্রসাদ কক্ষে, অর্থাৎ ভক্ত সাধারণকে যেখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। আপনারা আমার বাহার লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে প্রচুর ভক্ত রয়েছেন বা এই মঠের সঙ্গে বা এই আশ্রমের সঙ্গে যুক্ত মানুষজন রয়েছেন যারা আজকে এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর ঠিক উল্টো দিকে আমার প্রসাদ গ্রহণের ব্যবস্থা হয়েছে। তা চলুন আমি বসে পড়ি এবং আজকে প্রসাদে কি কি রয়েছে আপনাদের জানাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আর প্রথমেই কিন্তু ঠাকুরের যে প্রসাদ, অর্থাৎ আজকে দুপুরে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছে সেই ভোগ প্রসাদ এখানে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফল প্রসাদ এটি এখন দেওয়া হলো। আর আমাকে আজকে প্রসাদ দিচ্ছেন বাপ্পাদিত্য চক্রবর্তী। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন অন্ন, অন্ন দেওয়া হচ্ছে এখানে। এরপরে এসছে ডাল, তারপরে দেওয়া হচ্ছে কাঁকরোল ভাজা, এই যে হচ্ছে কাঁকরোল ভাজা। এরপরে আর একটা বাটি এসছে যেটাতে রয়েছে আলু পটলের তরকারি। আর এরপরে এসছে মাছের ঝোল, এবং ঝোলটি আপনারা দেখতে পাচ্ছেন সাদা ঝোল, অর্থাৎ রিচ না কিন্তু, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বয়স্করা খুব আরাম করে এটা খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এটা গেল মাছের ঝোল। প্রসাদ ভবনে মা সারদার উপস্থিতিতে আজকের দুপুরের এই প্রসাদ গ্রহণের অভিজ্ঞতা সত্যিই সারা জীবন মনে রাখার মতো। আমি খাওয়া শুরু করলাম এবং প্রথমেই কাঁকরোল ভাজা দিয়ে, আর আগেই আপনাদের সমস্ত পদ দেখিয়েছি। আপনারা চাতরা শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমে যদি আসেন এবং দু একদিন থাকতে চান, তার কি পদ্ধতি রয়েছে এবং কিভাবে যোগাযোগ করবেন সমস্তটা এখন আপনাদের জানিয়ে দেব। বিপ্লববাবু, আমাকে বলুন, এই অপূর্ব পরিবেশে নির্জন বাসের জন্য কিভাবে ভক্তগণ আবেদন করবেন?
নির্জন বাসের জন্য অল্প সংখ্যক দু তিনজন যদি আসতে চান আগেই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। আপনারা একদিনের জন্য আসতে চাইলে আসবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের থাকার এবং দুপুরে প্রসাদের ব্যবস্থা করা হবে। তার জন্য আমরা আর্থিকভাবে কোনো কিছু ধার্য করিনি, তবে আপনারা তো ভক্তরা, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মঠ মিশনে যান, আপনারা বুঝতেই পারছেন যে একটা খরচার তো ব্যাপার আছেই। তো সেটা আপনারা আপনাদের বিবেচনা মতো যেটা এই গরিব আশ্রমকে ডোনেট করবেন, আমরা স্বেচ্ছায় সেটাই গ্রহণ করব।
এবার আমাকে বলুন, এই আশ্রমে আসার জন্য যোগাযোগ করার ফোন নাম্বার কি?
যোগাযোগের নাম্বার আমি বলে দিচ্ছি, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, nine one five three four triple nine four two, এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আপনারা মিনিমাম সাত দিন আগে যোগাযোগ অবশ্যই করতে হবে।
আজকে আপনাদের মছলন্দপুরের চাতরা অঞ্চলের একটি অপূর্ব সুন্দর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রমের ভিডিও দেখালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।